ফাল্গুনে বিকশিত কাঞ্চন ফুল ডালে ডালে পঞ্জিত আম্রমুকুল চঞ্চল মৌমাছি গুঞ্জরি গায় স্পন্দিত নদীজল ঝিলিমিলি করে জ্যোৎস্নার ঝিকিমিকি বালুকার চরে নৌকা ডাঙায় বাধা কাণ্ডারি জাগে পূর্ণিমা রাত্রির মত্ততা লাগে খেয়াঘাটে ওঠে গান অসত্য তলে প্রান্ত বাজায় আনমনে চলে থাই সে বংশীবর বহুদূর গায় জনহীন প্রান্তর পার হয়ে যায় দূরে কোন একা কোন ছেলে বংশীর ধ্বনি শুনে ভাবে চোখ মেলে যেন কোন যাত্রী সে রাত্রি অগাধ জ্যোৎস্না সমুদ্রের তরি যেন চাঁদ চলে যায় চাঁদে চড়ে সারা রাত ধরি মেঘেদের ঘাটে ঘাটে ছুঁয়ে যায় তরি রাত কাটে ভোর হয় পাখি জাগে বনে চাঁদের তরণী ঠেকে ধরণীর কোণে